আমরা বলবো বর্তমান এই যে উপদেষ্টা, আপনি একজন ব্যর্থ উপদেষ্টা। রাজনৈতিক কর্মসূচি চলাকালীন ভিপি নুরুল হক নূরকে প্রশাসন যে হারে ফিটিয়ে সোয়াল ভেঙে দিছে, অথচ গতকাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থী তার বাড়া বাসায় রাত বারোটায় যাওয়াকে কেন্দ্র করে ওই দারোয়ান ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর গায়ে হাত দিছে। এটাকে কেন্দ্র করে চট্টগ্রামের স্থানীয় মানুষ কি করতেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর দফায় দফায় রামদা দিয়ে এবং ছুরি দিয়ে হতাহত এবং আহত করতেছে। কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মানে উদ্ধার করতে যায় নাই। বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী কি নাকে তেল দিয়ে ঘুমাইতেছেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিদ্যাপীঠের শিক্ষার্থীরা এই যে মানে সাধারণ নিরাপত্তাটুকু পাইতেছে না। আসলে এই যে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি একজন ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী। এই যে যারা আইনমন্ত্রী আসিফ স্যার, আপনি একজন ব্যর্থ মানে মন্ত্রী। আপনারা কি করতেছেন? এই যে মন্ত্রণালয়ে বসে বসে ফেসবুকে পোস্ট করেন, তীব্র নিন্দা প্রতিবাদ জানায়, তীব্র নিন্দা প্রতিবাদ জানায়, অথচ ক্ষমতার সর্বোচ্চ স্তরে বসে থাকি, আইনের সর্বোচ্চ স্তরে বসে থাকি, আপনারা কি করতেছেন? ফেসবুকে পোস্ট করতেছেন, তীব্র নিন্দা প্রতিবাদ জানান। এই যে ভিপি নূর মানে হামলার শিকার হয়েছে, তাইলে তিনি কার কাছে বিচার চাইবো? একজন দেশের আইনমন্ত্রী যদি ফেসবুকে তীব্র নিন্দা প্রতিবাদ জানায় না, আমার কথা হচ্ছে যাই, আপনারা তো অন্তত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এই যে মানে সুরক্ষা দিতে পারতেন, তাদের পাশে একটু দাঁড়াইতে পারতেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রামের মানুষের কাছে মানে হাত জোর করে আকুতি করতেছে, আমার বোনকে কোপায়েন না, আমাকে কোপাইছেন, আমার বোনকে কোপায়েন না। আসলে চট্টগ্রামের মানুষ কি এতটা হিংস্র হয়ে গেছে? আমাদের ভবিষ্যৎ এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, আমাদের দেশের রত্ন, তারা একসময় আমাদের দেশের হাল ধরবে। চট্টগ্রাম বাসী কি আসলে আপনারা কি এতটা হিংস্র হয়ে গেছেন? আসলে এখানে কিন্তু এই যে স্বৈরাচার শেখ হাসিনার কাউয়াকুলি বিজনাথ কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর কি করছে, আক্রমণ করছে। গত পরশুদিন আপনারা দেখছেন ভিপি নুরুল হক নূর তার রাজনৈতিক শান্তিপূর্ণ একটা কর্মসূচির মধ্যে প্রশাসন, হাজার হাজার প্রশাসন যেভাবে হাজার হাজার প্রশাসন যেভাবে তাকে মারধর করছে, স্বৈরাচার শেখ হাসিনার দোসর ফ্যাসিস্ট জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে সেনাবাহিনী পুলিশ কি দিল, প্রটোকল দিয়ে তাদেরকে সেফে নিয়ে গেছে। অথচ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো এমন একটা জায়গা শিক্ষার্থীদেরকে আইনশৃঙ্খলা বাহিনী সামান্য একটু কি দিতে পারতেছে না, একটু নিরাপত্তা দিতে পারতেছে না। না, আমরা মোটামুটি পুরোপুরি এ সরকারকে সমর্থন করি, তবে আমাদের ধৈর্য আর কুলাইতেছে না। আপনি একজন ব্যর্থ উপদেষ্টা, আপনি একজন ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি হচ্ছে একজন ব্যর্থ মন্ত্রী। আমাদের শিক্ষার্থী যারা আছে তাদের নিরাপত্তা দিতে পারতেছেন না, এদেশের জনগণের নিরাপত্তা দিতে পারতেছেন না। ফেব্রুয়ারি আস্তে আস্তে বাংলাদেশের মানে কিছুই থাকবে না, অস্তিত্ব থাকবে না। তো চট্টগ্রামের আশেপাশে যারা আছেন, প্লিজ আপনাদের কাছে হাত জোর করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবার একটু ক্ষমা করে দেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও নারী শিক্ষার্থী রাত বারোটার পরে বাইরে কি করে? অনেকে বলতেছেন ওই যে যেগুলো বলে আর কি, মানে তাসলিমা নাসরিন তাসলিমা আছে না, এগুলো বলে আর কি অনেকে। আসলে তিনি একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ভালো খারাপ সব কিছু তো বুঝে, তবে সে রাত বারোটার পরে তার মানে বারো বাসাকে আসা কেন্দ্র করে তাকে কিন্তু একটা দারোয়ান শিক্ষার্থীর গায়ে হাত দিছে। যাই হোক, এ বিষয়ে আমি বলবো না, তিনি একজন ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে তিনি রাত বারোটা একটা তার বন্ধু বান্ধব থাকতে পারে, আড্ডা দিতে পারে। তবে সর্বশেষ কথা হচ্ছে যাই, আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে শেখ হাসিনার বিষ দাঁত এখন পর্যন্ত রয়ে গেছে। তো বেশি কথা বলবো না, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আসসালাম।